বিক্রমপুরে এক জমিদার ছিলেন, তার দুই বউ ছিল। জমিদারের নামও ছিল বিক্রম। বড় বউয়ের বাচ্চা হয় না বলে জমিদার ছোট বউকে বিয়ে করে আনে। বিয়ের কয়েক মাস যেতে না যেতেই ছোট বউয়ের দুটি কন্যা সন্তান হয়, আর বড় বউ এসব দেখে হিংসেতে চলতে থাকে। এরপর কেটে যায় বেশ কিছুদিন, বাচ্চা দুটিও বেশ বড় হতে থাকে।
ছোট, তোর বাচ্চা দুটোকে দে তো আমায়, আমি বাগান থেকে ওদের একটু ঘুরিয়ে নিয়ে আসি।
ছোট গিন্নি, আমি তোমার উপর খুশি হয়ে এই নাও, এই সীতেহারটা তোমাকে উপহার দিলাম। আর দু বউ মিলে কি কথা হচ্ছে শুনি?
না না, তেমন কিছু না, এই এমনি এমনি।
বড় বউ তো ছোট বউকে সীতাহার দেওয়ায় হিংসায় জ্বলতে থাকে।
আসলে তেমন কিছু না, দিদি বলছিল মেয়ে দুটোকে নিয়ে বাগানে ঘুরতে যাবে, তাই আর কি এ বিষয়ে কথা হচ্ছিল। দিদি, আমার মেয়ে মানে তো তোমারও মেয়ে, যাও না দিদি যাও, ওদেরকে নিয়ে একটু বাগান থেকে ঘুরে এসো।
তা ভালো ভালো, <laughs> তোমরা দুই বউই ঘুরে আসো বরং, আসি তবে আমি।
হ্যাঁ রে ছোট, জমিদার তো ঠিকই বলেছে, আমার সঙ্গে তুইও চল, চল না একবার দেখবি, একসঙ্গে মা মেয়ে দুটোকে ওই নদীর জলে ভাসিয়ে দেব, তারপর দেখব কত সীতাহার জমিদার তোকে উপহার। হ্যাঁ দিদি, চলো তবে।
ছোট বউ এবং বড় বউ তাদের দুই মেয়েকে নিয়ে বাইরে যায় এবং তারা ঘুরতে ঘুরতে নদীর পাড়ে যায়। নদীর পাড়ে যেতেই বড় বউ ছোট বউয়ের দুই মেয়েকে ধাক্কা দিয়ে নদীর পানিতে ফেলে দেয়।
যা, এবার তুইও মেয়ের সঙ্গে ওই নদীর জলে ভেসে যা। কত আদিক্ষেতা, দুই মেয়ে হয়েছে বলে জমিদার তোকে মাথায় করে রেখেছে, এ আমার আর সহ্য হচ্ছে না, তাই তোকে আর তোর দুই মেয়ের সঙ্গে তোকেও বানের জলে ভাসিয়ে দিচ্ছি। না দিদি, তুমি এসব কি বলছো? তুমি আমার হিংসে করো, তাই বলে তুমি আমার বাচ্চা দুটিকে এইভাবে নদীর জলে ফেলে দিলে, সাথে আমাকেও। এটা তুমি কি করলে? আমাদেরকে তোলো দিদি, বাঁচাও, বাঁচাও আমাদের, আমার দুটো মেয়ে যে বানের জলে ভেসে গেল।
বড় বউ তাদের কোনো কথা না শুনে হাসতে হাসতে চলে যায়।
শুনেছেন, অনেক বড় দুর্ঘটনা ঘটে গেছে। আমাদের বাচ্চা দুটোকে নিয়ে ও ছোট বউ নদীর জলে পড়ে গিয়েছে। আমি অনেক চেষ্টা করেছি ওদের বাঁচানোর, কিন্তু বাঁচাতে পারিনি।
এরপর সারাটা দিন পার হয়ে যায়। ওদিকে ছোট বউকে সন্ধ্যাবেলায় অজ্ঞান অবস্থায় এক জেলে উদ্ধার করে। কিছুক্ষণ পর ছোট বউয়ের জ্ঞান ফিরে আসে, কিন্তু ছোট বউ বেঁচে থাকলেও তার দুটো মেয়েকে সে খুঁজে পায় না। সে অনেক কাঁদতে থাকে।
না না, বড় দিদি এত বড় অন্যায় করেছে, এটা আমি কিছুতেই মেনে নেব না। আমাকে এক্ষুনি জমিদার বাড়িতে যেতে হবে। এরপর
এরপর ছোট বউ দুই মেয়েকে খুঁজে না পেয়ে জমিদার বাড়িতে ফিরে আসে।
আমার মেয়ে দুটিকে খুঁজে বের করুন। আমি আমার মেয়ে দুটিকে কোথাও খুঁজে পাচ্ছি না। ওরা নদীর জলে ভেসে গিয়েছে। ওদেরকে খুঁজে বের করে আনুন জমিদার মশাই। এ কি ছোট, তুই কিভাবে বেঁচে ফিরলি? তা যখন বেঁচে ফিরেছিস ভালোই হয়েছে, কিন্তু জমিদার বাবুকে যদি বলিস তাহলে তোকে এবার কিন্তু প্রাণে মেরে ফেলবো, এই বলে দিলাম। মুখ খুললেই কিন্তু তোর রক্ষে নেই। আয় ছোট আয়, আমি তোর জন্য গরম দুধের ব্যবস্থা করছি। তোর মেয়ে দুটোর জন্য চিন্তা করিস না, বিধাতা একদিন না একদিন দেখবি তোর মেয়ে দুটোকে তোর কোলে ফিরিয়ে দেবে।
রাক্ষসী, আমার মেয়ে দুটোকে বানের জলে ভাসিয়ে দিয়ে তুই আবার বাড়ি ফিরে এসেছিস। তুই নদীর জলে ভেসে যেতে পারলি না? বড় গিন্নি, ছোট গিন্নিকে আমার
বড় বউ ছোট বউকে নিয়ে যায় আর অনেক কথা শোনাতে থাকে। এভাবেই কাটতে থাকে বেশ কিছু বছর।